আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকালে ঘুমের থেকে উঠে কিছুক্ষণ পর রেস্ট টেস্ট নিয়ে আসলাম আবার রান্নাঘরে নাস্তা বানানোর জন্য। ছেলের পরীক্ষা দুইটা আছে, বেশি নেই যে তিনটা রুটি বানাইতেছি, পরোটা বানাবো, এই জন্য একটু বড় বড় এই কেটে নিছি। আর এখানে গোস্ত ভিজিয়ে রাখছি আর মাছ ভিজিয়ে রাখছি। নাস্তা হওয়ার সাথে সাথে আবার রান্না বসাই দিব, কারণ তাড়াতাড়ি কাজ না করলে হয় না। আমি মেয়ে ঘুমে থাকতে থাকতে আমি সব কাজ করার চেষ্টা করি। আমি পরোটাগুলো বানাই নিতেছি। দুইটা বানাই নিছি আর একটা আছে। এই যে পরোটা তিনটা বানানো শেষ, এখন ভেজে নেব। ভেজে নিই। আমি একটু খাস্তা করে ভাজার চেষ্টা করি পরোটাগুলা। একটা ভাজা শেষ, এগুলো ভাজা শেষ। এখন আমি দুধ চা বসাই দিছি। এটা অনেকদিন যাবত দুধ চা খাই না, তাই আজকে ভাবতেছি পরোটার সাথে দুধ চা খাবো। দুধ চা বসাই দিছি। এই যে এক মগ দুধ চা বানাই ফেললাম, ডিম ভাজিও আছে। পরোটাতে দুধ চা খাইতে অনেক ভালো লাগে।
আমাদের জন্য পাবদা মাছ আর এই যে মুরগি রানবো বাচ্চাদের জন্য। এই যে এই পাবদা মাছের মশলাটা কষানো নিতেছি, কষানো হয়ে গেছে। জিরা ভাইজা নিছি, একটু গুঁড়া করে নেব। এখন আমি ঢেলে ঢেলে গুঁড়া করে নিই, কারণ অনেকদিন থাকলে ঘ্রাণটা আসে না বেশি। এই জন্য যে আমি এটা আমার শাশুড়ির এটা নিয়ে আসছি। আমি শাশুড়ি মারা যাওয়ার পর আমি এটা নিয়ে আসছি। উনি যখন বেঁচে ছিল তখন আমি বলছিলাম আমাকে এটা দেওয়ার জন্য, কারণ এটা আমার গরম মশলা গুঁড়া করা লাগে, করা লাগে। এই জন্য আমি বলছিলাম, আমার শাশুড়ি বলছে ঠিক আছে, আমি যখন মারা যাবো তখন তুই এটা নিয়ে যাস। আমার শাশুড়ি মারা গেছে আজকে চার পাঁচ মাস হয়েছে। শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন, ওনার আল্লাহ যেন বেহেশত নসিব করে। এটার ভিতরে অনেক সুন্দর গুঁড়া হয়, অল্প অল্প করে গুঁড়া করা যায়, কারণ বেশি করলে আবার পাটা বিছাইতে হয়। এই জন্য ব্লেন্ডার করতে হয়, কিন্তু ব্লেন্ডার করা আলসেমি লাগে। পরে যেহেতু রান্নাঘরের আমার ব্লেন্ডারের মেশিনের ই নাই, সুইচের সিস্টেম নাই, কারেন্টের সিস্টেম নেই, তাই আমি এখন অল্প অল্প করে করি। আগে করতাম পাটায়, এখন আমি এটা আনার পর এটাই করি আমি অল্প অল্প করে। আর এই যে আমার পাবদা মাছটা ভুনা হয়ে যেতেছে, জিরা গুঁড়া দিয়ে নামাই ফেলবো এখন। এই দেখেন কত সুন্দর গুঁড়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব গোস্তের ভিতর দিব আর মাছে, এজন্য একটু করে নিয়েছি যেন দুইটা হয়ে যায়। হ্যাঁ, গোস্তের মশলাটা কষানো হয়ে গেছে। রান্নার সাথে সাথে পাশাপাশি আমি আবার মোছামাছি কাজ করে নিতেছি। ঘরে যারা দিয়ে ঘরটা মুছে নিতেছি, এদিকে রান্না চলতেছে, এদিকে ঘরের কাজও চলতেছে।
একজন মানুষ খালি চুল আর চুল ঘর ভরা। আমার মাথার চুল এত ওঠা উঠতেছে, গরম মুছতে গেলে চুল ফেলাইতে ফেলাইতে যান বাইরে যায়। ঝাড়ু দেওয়ার সময় তো পরে পরে বের হয়।